এখন আমাদের গ্রামের বাড়িতে কতটুকু পানি এটা একটু দেখার জন্য যাচ্ছি, দেখি কতটুকু দেখাতে পারি। এখান পর্যন্ত আমার হাঁটুর উপরে পানি। এটা আমাদের হাসপাতাল বলা হতো, মানে হাসপাতালই, যেখানে বাচ্চাদের পোলিও টোলিও এগুলো দেওয়া হয় সরকারিভাবে। ইছাপুরা গোলাম নবীর বাড়ি, যদি আমি ভুল না করি, যে মাদ্রাসাটা হাসপাতাল, এটা মনে হয় সম্ভবত যে কবির ভাই, ইছাপুরা কবির, শাহ আলম, তারপরে হচ্ছে যে মুসলিম কাকা, তাদের বাড়ি সম্ভবত। এখন আমার পানি আস্তে আস্তে বাড়তেছে, আমার হাঁটুর উপরে কোমরের কাছাকাছি পানি এখানে। এটা সম্ভবত ইছাপুরা বলা হয় যে শফিক কাকা হয় আমাদের। এখানে পানি আরও বাড়তেছে। আমার শফিক কাকার বাড়ি দুইতলায় কেউ আছে কিনা জানি না, বাড়ির ভিতরেও পানি। ওইটা ছিল ইকবাল ভাই তাদের বাড়ি, এটা হচ্ছে শফিক কাকা তাদের বাড়ি। দুই তলায় কেউ আছে কিনা না আশ্রয় কেন্দ্রে চলে গেছে জানি না। আমাদের গ্রামের বাড়ি, পথিক বাড়ি। আমার জীবনের প্রথম, মনে হয় না আমার কোনোদিন জন্মের পরে এরকম পানি দেখছি। আমাদের বাড়ির ছাদে কিছু সংখ্যক মানুষ সম্ভবত আশ্রয় নিচ্ছে। এটা আনোয়ার বাড়ির পাশে, আনোয়ার কাকা তাদের বাড়ি, ইছাপুরা পথিক বাড়ি। দেখি ছাদে কি বাড়ির ভিতরের অবস্থা। বাড়ির ভিতরে হাঁটু হাঁটু পরিমাণ পানি আমার। এখানে সম্ভবত কারেন্ট জাল পাইতে রাখছে, মেবি, আমি শিওর না। পুকুরের পানি একদম মেন ওয়ালের। একতলা, প্রায় একতলা ডুবেই গেছে, দুইতলা হইতে আর একটু বাকি।
এখানে আর যাওয়া যাবে না, সামনে পুকুর। এই যে দেখেন পুকুরের বাউন্ডারির ওয়ালটা পর্যন্ত কতটুকু পানির লেভেল, যে এখান থেকে দেখলে ভালো করে বোঝা যাবে বাউন্ডারির এই পর্যায়ের লেভেল। আর এই পাশে একতলা বাসার কাছে দক্ষিণ পাশের ঘর, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে শিওর। এই হচ্ছিল আমাদের ঘাটলা, গরুর ঘর, পুকুর পাড়ের ঘাটলা। আর যাওয়া যাবে না, এখানে অনেক পানি। এই হচ্ছে অবস্থা।